চণ্ডীতলার জনাই পঞ্চবটীতলায় মোমবাতি জ্বালিয়ে মহিলা ছাত্রছাত্রীদের প্রতিবাদ, কখনো রাস্তায় বসে, কখনো আবার মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সরব এসএফআই ও ডিওয়াইএফআই কর্মী সমর্থকরা। এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে দেখা যায় চণ্ডীতলার সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক ভক্তরাম পানকে।
আজকে আপনাদের এই বিক্ষোভ
কিভাবে আমি শুনতে পাচ্ছি না। আমরা সবাই এই ব্যাপারে অবগত যে এই এক সপ্তাহ আগে আরজিকরে যে নৃশংস পাশবিক যে ঘটনাটা ঘটেছে সেই বিষয়ে আমরা সবই জানি। এই দেশের, যে দেশের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই দেশে মহিলাদের এই সুরক্ষা, সেই বিষয়ে আমরা প্রশ্ন তুলছি। আমরা এরকম সব জায়গাতেই অবস্থান বিক্ষোভ করেছি, এটা আমরা সবসময় সফল করতেই চেষ্টা করছি এবং সেটা সফলও হচ্ছে।
এখনো প্রকৃত দোষীকে ধরা যাচ্ছে না বলে দাবি করা হচ্ছে, কি বলবেন আপনি?
আমার তো মনে হয় যে প্রকৃত দোষীকে এখানে আড়াল করা হচ্ছে। কোনো কাউকে বাঁচানোর জন্য একজন সাধারণ মানুষকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। এর
প্রোটেস্ট কতক্ষণ চলবে, কিভাবে চালাবেন?
যতদিন না আমরা সুবিচার পাচ্ছি ততদিনই আমাদের প্রোটেস্ট চলবে।
আপনার নাম?
অঙ্কিতা চক্রবর্তী।
আজকের এই বিক্ষোভ কিভাবে চালাচ্ছেন?
সারা পশ্চিমবঙ্গ জুড়েই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশবিক যে অত্যাচার হয়েছে আমাদের এই মহিলা ডাক্তারের উপর, তার জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়েই আজকে রাত্রিবেলা 11টা 55 মিনিটে আমাদের সারা রাতের প্রোগ্রাম আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এতেও যদি আমাদের কোনো সুবিচার, তো জানি না কতদূর কী হবে, দোষীকে তো আড়াল করা হচ্ছেই। আর এই যে পাশবিক যে নির্মম, এই যে নৃশংস যে খুন, এটা তো কোনো একার পক্ষে সম্ভব না, সেটা সবাই আমরা বুঝতে পারছি না। আমরা সাধারণ মানুষ, আমরা বুঝতেই পারছি যে এটা কারোর একার পক্ষে সম্ভব নয়। কিন্তু সেই জন্য কি সরকার দেখতে পাচ্ছেন আড়াল করার জন্য ধৃতদেরকে সরিয়ে দিচ্ছে নানা অছিলায় বিভিন্ন এতে করছে। তো সিবিআই তদন্ত দেয়া হয়েছে, দেখা যাক কি সুবিচার পাওয়া যায়।
আজকে কি আপনারা রাস্তাতেই থাকবেন?
হ্যাঁ, আমাদের তো সেই রকমই এ আছে, আমরা রাস্তাতেই থাকবো যতক্ষণ না আমরা সুবিচার পাচ্ছি। সাধারণ মানুষ আমরা, আমরা একজন মহিলা ডাক্তার, আমরা মা, আমরা একজন মা, আমরা কারোর বোন, কারোর, যতক্ষণ না আমরা সুবিচার পাচ্ছি ততক্ষণ আমরা এই কর্মসূচি, আমাদের প্রতিবাদ কর্মসূচি আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম তুলু পান।
আমি বড়িঝাটি অঞ্চল থেকে এসেছি। আমি চাই আজকের যে জমায়েত তার সুবিচার হোক। আমাদের পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার বিরুদ্ধে আজকে আমাদের এই আমাদের অনুষ্ঠান। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ সুবিচার পাক। আজকে আরজিকর হসপিটালে যেটা হয়েছে শুধু সেই জিনিসটা নিয়ে নয়, এটা তো একদম খুব কুৎসিত ঘটনা। আর একটা কথা আমি বলি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা, সেই মহিলা মুখ্যমন্ত্রীর এতে আওতায় থেকে আমরা মহিলারা কতটা পরাধীন, আমাদের কোনো সুরক্ষা নেই। উনি একজন ডাক্তার, তিনি রাত্রি 2টো পর্যন্ত ডিউটি করেছেন, করে তিনি ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিতে গেছিলেন, তখন পশুর দলেরা তার উপর ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, তাকে নৃশংসভাবে তার শরীরে ক্ষত বিক্ষত করে তাকে খুন করে। তার সেই খুনিদের আড়াল করার জন্যে আজকে আমাদের প্রশাসন আজকে সমস্ত, আমি তো মনে করি প্রশাসন এর জন্য পুরো দায়ী, যে যাকে আজকে বরখাস্ত করা হলো যেই অন্যায় অপরাধের জন্যে, তাকে পরক্ষণেই আবার আর একটা জায়গায় তাকে ট্রান্সফার করে দেওয়া হলো, সে রেজিগনেশন লেটার দিল, সেটাকেও গ্রাহ্য করলো না। আজকে আমরা কোথায় আছি, কিভাবে আছি? মুখ্যমন্ত্রী সেদিকে দেখছে না, শুধু দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মেয়েদের মুখ বন্ধ করে দিচ্ছে। কয়েকটা ওই পাঁচ আটা কুত্তার দল সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে করছে। তারও বাড়িতে তিনটে চারটে ছেলে মেয়ে বেকার আছে, তার একবারও মনে পড়ছে না যে আমি লক্ষ্মীর ভাণ্ডার বর্জন করব, করে আমি আমার সন্তানদের চাকরির জন্যে বলবো, বলছে না। আমার নাম স্মিতা ঘোষ, আমি বড়িঝাটি অঞ্চল থেকে এসেছি।
সমস্তকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। আসুন আমরা নতুন করে জাগরণ গড়ে তুলি, জাগরণ তুলি মানুষকে বাঁচাবার জন্য, এই রাজ্যকে বাঁচাবার জন্য, আমাদের সংস্কৃতিকে বাঁচানোর জন্য।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।